Hello everyone, welcome and welcome back to my channel Rinki for Supriyo. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ভ্লগে তোমাদের সাথে। তো আজ হচ্ছে সানডে, তো চলো আজকে কি কি করছি তোমাদের সাথে শেয়ার করি। তো সকালে উঠে দেখতে পাচ্ছ করে নিয়েছি সকাল সকাল এদিকে পরোটা, তার পাশে আলু দিয়ে বরবটি ভাজা। আর আগামী দিন যে এই পান্তুয়া মিষ্টিটা করেছিলাম সেইটা, এটা হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। আজকে এটাই করলাম, যেহেতু বাড়িতে আছে তাই পরোটা, একটা ভাজার মিষ্টি। তো এদিকে দেখো ওকে খেতেও দিয়ে দিয়েছি। সানডে যেহেতু ছুটি থাকে নানান রকম আইটেম কিন্তু করা হয়। চলো একে একে কী কী রান্না হচ্ছে দেখে নাও। তো চিংড়িটা দেখতে পাচ্ছ নিয়ে এসেছে, এটা আমি ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। চলো এবার নুন হলুদ দিয়ে এটাকে মাখিয়ে রাখি। তো চিংড়ির আজকে দুটো আইটেম করব ঠিক করেছি, চিংড়ি ভাপা আর আলু দিয়ে একটা চিংড়ির তরকারি মতো করব। তো এদিকে দেখতে পাচ্ছ ভাপাটা কিন্তু আমার রেডি। তো চলো তরকারিটা এবার করে নিই। তো আজ যেহেতু সানডে স্পেশাল কিছু তো হবেই হবে, তো আজকে আমরা ঠিক করলাম যে চিলি চিকেনটা আজকে করা যাক, নিউ রেসিপি। তো চলো এবার রেসিপিটা স্টার্ট করি। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হলে চিকেনের পকোড়াগুলো আগে ভেজে তুলে নেব লাল লাল করে। চলো একে একে কাজটা করে নিই। তো চলো সমস্ত পকোড়াগুলি একে একে এবার ভেজে নিব। তো চলো পকোড়া ভাজা একদিকে কমপ্লিট, এবার একে একে পকোড়াগুলো তুলে নিলাম। তারপর গরম তেলে দিয়ে দিলাম রসুন কুচি আর লঙ্কা কুচি। এখানে যেহেতু রসুন কুচি দিয়েছি এটা কিন্তু খুব লাল লাল করে ভাজা হবে না, জাস্ট একটু নেড়ে নিতে হবে 1 মিনিট মতো। তারপরে এতে পরিমাণ মতো যে পেঁয়াজটাকে কেটে রেখেছি আর ক্যাপসিকাম সেটা একে একে দিয়ে দেবো।
এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটাও কিন্তু খুব বেশি ভাজা হবে না, অনেকটা কাঁচা কাঁচাই থাকবে, হাফ বয়েলড হবে, এরকম করে ভেজে নেব 2-3 মিনিটের জন্য। তারপর একে একে উপকরণগুলো মিশিয়ে দেব। তো চলো প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর পরিমাণ মতো লবণ গুঁড়ো আর এদিকে গোলমরিচ গুঁড়ো। এই তিনটি উপকরণ দিয়ে ভালোভাবে এটাকে একটু 2 মিনিট নাড়িয়ে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজটা দেখো ভালোভাবে ভাজা হয়ে গেছে। চলো এবার সস যা কিছু মেশানোর আছে ওগুলো একে একে মিশিয়ে দেবো। তো তোমরা প্রথমেই 1.5 কাপ মতো এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দেবে। তারপর এই যে এই কিষান সসটা আছে এটাই আমরা দিয়ে দেবো পরিমাণ মতো যতটা লাগবে। চলো একে একে মিশিয়ে নিই। এবার আমরা ভালোভাবে সসটাকে মিশিয়ে নেব। তারপর একটু ফুটে উঠলে এই যে চিকেন পাকোড়াগুলো ভাজা আছে এগুলো একে একে মিশিয়ে দেবো। তো চিকেনটা দেওয়ার পর আমরা 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব লো ফ্লেমে। তারপরে এতে পরিমাণ মতো চিনি অ্যাড করে দেব। তো আমরা যেহেতু মিষ্টিটা একদমই কম খাবো তাই হাফ চামচ চিনি মতো দিয়েছি। তোমরা যদি মিষ্টিটা বেশি খাও তাহলে 2 চামচ মতো চিনি অ্যাড করতে পারো। তো আমরা কম মিষ্টির জন্য অল্পটাই মিষ্টি দিলাম, দেখতে পাচ্ছ ভালোভাবে। তারপরে ফুটিয়ে নেওয়ার পরে এই দেখো ফাইনালি হয়েছে না পুরো দোকানের মতো। তোমরা তো আগেই জানো নতুন কোনো রেসিপি দেখলে আমি সেটা ট্রাই করবই করব। তো এটাও আমার একটা ইচ্ছে ছিল নিজে বাড়িতে ট্রাই করব, কিন্তু হয়েছে পুরো দোকানের মতো খেতে। তোমরাও কিন্তু ইজিলি বানিয়ে নিতে পারো এই চিলি চিকেনটা ঘরেই কম সময়ের মধ্যে। তো চলো তোমরা দেখে নাও সানডে স্পেশাল রেসিপি কী কী করেছি আমি। এখানে কিন্তু চিকেনের দুটো রেসিপি আছে, এদিকে চিকেন কষা আছে, এদিকে ঢ্যাঁড়স সর্ষে দিয়ে করেছি, আর তার সাথে করেছিলাম মুসুর ডাল, আর রয়েছে চিলিচিকেন। আজকে কিন্তু অনেক কিছুই রান্না হয়েছে। আজকে কিন্তু সানডে, তাই এত কিছু রান্না করতে বেশ অনেকটা সময় লেগে গেছে। প্রায় এখন দুপুর 2টো বাজে। চলো এবার খাবারগুলো বেড়ে নিয়েছি, এবার খাওয়া যাক। আজকে যেহেতু সানডে তাই আজকে বিকেলবেলা একটু বেরোনো যাক। আজকে একটা জায়গা যাওয়ারও কথা ছিল, তাই দুজনে দেখতে পাচ্ছ রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। চলো কোথায় যাচ্ছি তোমাদের দেখাই।
তো আমরা যেখানে থাকি সেখানে কিন্তু একটা সোনালি সুইটসের দোকান আছে, আর এখানে রয়েছে মুখার্জি সুইট, জাস্ট 2 মিনিটের হাঁটা পথ। তো আমরা এখানে কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। তো আমরা আজকে চলে এসেছি একটা flat দেখতে। এই ফ্ল্যাটটা হচ্ছে তারা বিক্রি করে চলে যাবে, তাই আমাদেরকে ডাকা হয়েছিল ফ্ল্যাটটা দেখার জন্য। কীরকম রেঞ্জ তোমাদেরকে পরে জানাবো, প্রথমে বলে ফ্ল্যাটটা কেমন দেখতে। তো এই ফ্ল্যাটে দুটো মাত্র রুম আছে, এইটা একটা বড় রুম আর পাশে রয়েছে একটা ছোট্ট রুম, যেমনটা ফ্ল্যাটে হয়। তবে এই যে সাজানো রয়েছে, হরিণগুলো আঁকা রয়েছে, দেখতে কিন্তু জাস্ট দারুণ লাগছে। তো যে এই ফ্ল্যাটের ওনার সেই এই কাজগুলো করে, এই আঁকাগুলো করে, পেন্টের কাজ, তো তিনি এঁকেছেন। কিন্তু দেখো আঁকাগুলো খুব সুন্দর, তাই না? তো এইটা হচ্ছে ফ্ল্যাটের মেন গেট, এখান দিয়ে প্রবেশ করতে হবে, এখান দিয়ে বেরোতে হবে। তো এটা রয়েছে ডাইনিং, আর এইদিকে রয়েছে ছোট্ট একটা ব্যালকনি। ফ্ল্যাটটা সবই পছন্দ, কিন্তু স্পেসটা খুব কম। ডাইনিংয়ে কিচেন রুম করা আছে, স্পেসটা যেহেতু কম ওই জন্য। তো এখানে flat দেখা কমপ্লিট করে চলে এলাম শপিং মলে, আমাদের টুকটাক কেনাকাটা করার আছে। চলো এবার একে একে টুকটাক কেনাকাটা করা যেগুলো আছে ওগুলো কিনে নিই।
তো আমাদের যেহেতু পারফিউমটা শেষ হয়ে গেছে, প্রথমে নিয়ে নিলাম পারফিউম। আর এখানে দেখলাম নতুন একটা 4 পিস মতো সাবান আছে 99 টাকা, তো সেটাও নিলাম। আর একটা শার্ট নিলাম। এগুলো আমি টুকটাক কেনাকাটা করেছিল। চলো এবার বিলটা পেমেন্ট করা যাক। এই এত পরিমাণ গরমেও আমাদেরকে আজকে বেরোতে হয়েছে। তো আসার সময় গলাটা পুরো শুকিয়ে গেছে, তো মিষ্টি সোনালি সুইটস থেকে নিয়ে নিলাম দুটো মিষ্টি আর একটা কোল্ড ড্রিঙ্কস, যে বাড়ি গিয়ে খাওয়া হবে। চলো সেটা আগে খেয়ে নিই, কারণ এত রোদ্রে গরমে হেঁটে এসেছি না, গলাটা যা শুকিয়ে গেছে। তো সাবান তো অনেক কিছুই মেখেছি, বাট আজকে ফার্স্ট দেখলাম ফ্রুট সাবান। অনেক রকম ফ্রুট দিয়ে এই সাবানগুলো রয়েছে, অনেকটা আছে 4 পিস মতো, অনেকটা রকম। এদিকে রয়েছে লেমনের, তারপরে এদিকে রয়েছে স্ট্রবেরি, তারপরে আমেরও মনে হয় রয়েছে দেখলাম, একটা কাঁচা লেবু, একটা কমলা লেবু। তো ফার্স্ট ভাবলাম এই যেটা লেমনের আছে ওটাই কাটা যাক, দেখি কেমন আছে সাবানটার ভেতর। অ্যাকচুয়ালি লেমনের যে কালারটা হয় সেরকমই কালারের সাবানটা করেছে, আর স্মেলটা আসছে লেবুর যেমন হয়, লেবুটা কাটলে যেমন সেন্ট হয় ওরকমই অনেকটা। তো সাবানটা খুব সুন্দর।